নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনের জন্য অত্যন্ত দুঃখের সংবাদ, কারণ আজ 3 তারিখ হয়ে গেল সেপ্টেম্বর মাসে, এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেরা এই আরজিকর ঘটনার পরে টাকা ফেরত দিতে চেয়েছিল, তারা অতি অবশ্যই টাকা ফেরত দিতে পারে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেবে সমস্তটাই আমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। আমার ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজ সেপ্টেম্বর মাসের 3 তারিখ, এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কোনো রকম টাকা ছাড়া হয়নি অফিসিয়াল ভাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল টাকা দেওয়া কাজ শুরু হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে লাইভ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট থেকে আপনাদেরকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। আগস্ট মাসের যে পেমেন্ট, সেই পেমেন্টই শো করছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আগস্ট মাসের পেমেন্টই এখানে শো করছে। এখনো পর্যন্ত এখানে পেমেন্টের কোনো স্ট্যাটাস পরিবর্তন হয়নি। বন্ধুরা বুঝতে পারলেন, আজকে সেপ্টেম্বর মাসের 3 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পোর্টালের মধ্যে এখনো পর্যন্ত কোনো রকম স্ট্যাটাস পরিবর্তন বা আপডেট আসে।
ইতিমধ্যে বন্ধুরা আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পোর্টালের লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কোনো রকম স্ট্যাটাসে পরিবর্তন আসেনি। এখনও পর্যন্ত আগস্টের পেমেন্টই দেখাচ্ছে, অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন আগস্টের পেমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে।
লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে, কারণ সেপ্টেম্বর মাস পড়ে গেছে, এখনো পর্যন্ত কোনো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেয়নি। সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত আছে। এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ভাবে কোনো ডেট বা দিন ঘোষণা করা হয়নি বা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়নি বা দিন ঘোষণা হয়নি, অফিসিয়াল ভাবে কোনো রকম দিন বা ডেট ঘোষণা করা হয়নি। এছাড়া বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধুরা বুঝতে পারলেন, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগামী 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অর্থাৎ আমাদের টাকা পেয়ে যেতে পারেন। এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো রকম ডেট বা দিন ঘোষণা করা হয়নি সরকারের তরফ থেকে। সেই মতন যদি আপডেট কোনো রকম আপডেট আসে আমাদের পোর্টালের মধ্যে, সে আমাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া। এছাড়া আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পোর্টালে গিয়ে আপনারা নিজেরাই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, অতি অবশ্যই আপনারা নিজের স্ট্যাটাস চেক করে আপনারা দেখে নেবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কি আছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যখন টাকা ছাড়া হবে, আপনারা নিজেরা স্ট্যাটাস চেক করে নিজেরাই দেখে নিতে পারবেন। এখানে তলার দিকে আপনারা নিচের দিকে আসবেন, তখন নিচের দিকে তখন দেখাবে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা শো করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যখন টাকা ছাড়া হবে পেমেন্ট আন্ডার প্রসেস বলে সেই লেখাটা শো করবে, তখন আপনারা বুঝতে পারবেন টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যখনই টাকা ছাড়ার কাজ শুরু হবে এখানে পোর্টালে তখন আপডেট এসে গেলে তখন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস বলে লেখাটা শো করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলে। তাই বন্ধুরা কোনো রকম চিন্তা করবেন না, আপনারা 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, তার মধ্যে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা শো করে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এখন পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কোনো রকম অফিসিয়াল ভাবে টাকা ছাড়া হয়নি। যেহেতু 1 তারিখ থেকে টাকা ছাড়ার কাজ শুরু হয় আপনারা চিন্তা করছেন, তাই আপনারা কোনো রকম চিন্তা করবেন না, এখন অফিসিয়াল ভাবে কোনো রকম টাকা ছাড়ার কাজ শুরু হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আপনারা 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, আপনারা অতি অবশ্যই টাকা পেয়ে যাবেন। তাই আশা করা যাচ্ছে 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে, সেরকমই আশা করা যাচ্ছে। এছাড়া বন্ধুদেরকে আরেকটি কথা বলে রাখা উচিত, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে automatic bank account number change হয়ে যাচ্ছে। আপনারা অতি অবশ্য অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এরর এসছে কিনা সেটা স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এরর এসে থাকে, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে থাকে, তাহলে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনার যদি অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে থাকে, সেই অ্যাকাউন্ট নাম্বার অতি অবশ্যই নতুন করে আবার যুক্ত করতে হবে, তারপরেই আপনি টাকা পাবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন।
এছাড়া বন্ধুরা আপনারা অনলাইনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি দেখাচ্ছে, bank account validation success verify payment এই লেখাটা দেখাচ্ছে কিনা অতি অবশ্যই চেক করে দেখে নেবেন। এছাড়া অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখাটা দেখাচ্ছে কিনা অতি অবশ্যই চেক করে দেখে নেবেন। এছাড়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কি আছে অতি অবশ্যই আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে কিনা সেটা চেক করে দেখে নেবেন। কেন ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেদের প্রতি মাসের টাকা প্রতি মাসে পেত, এখন অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পাচ্ছে না, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের automatic bank account number change হয়ে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের automatic bank account number change হয়ে যাচ্ছে। অতি অবশ্যই আপনারা অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে কিনা অতি অবশ্যই চেক করে দেখে নেবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, অতি অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের automatic bank account number change হয়ে যাচ্ছে। আপনি যদি স্ট্যাটাস চেক করে দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে গেছে, আপনি আপনার ব্লক অফিস বা পুরসভা অফিসে যে বিএসকে সেন্টার আছে সেখানে গিয়ে কাগজপত্র নিয়ে গিয়ে যোগাযোগ করবেন, আবার পুনরায় টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে 5 থেকে 10 তারিখের মধ্যে আশা করি আপনারা টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আপনারা 5 থেকে 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আসে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ, নমস্কার।